সাদপন্থীদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছেন। বুধবার ভোর রাতে হয়েছে এই সংঘর্ষ। এ বিষয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, সাদপন্থী ও জুবায়েরপন্থীদের মধ্যে অনেকদিন ধরেই বিরোধ চলে আসছে। সম্প্রতিও বেশ কিছু ঘটনায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। এর জেরে আসলে আজকে যে সংঘর্ষে হতাহতের ঘটনাটি ঘটলো, তো সমাধানে আসা যাচ্ছে না কেন আসলে?
দেখুন, মূল বিষয়টি হচ্ছে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ এবং দুই তারিখে তিন দিনের মধ্যে জোবায়েরপন্থী যারা আছেন তারা কিন্তু জোর ইজতেমা করেছেন এবং এই বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত যারা সাদপন্থী আছেন তারা আসলে জোর ইজতেমা করতে চেয়েছেন, যা যেটি আসলে জোবায়েরপন্থী তারা আসলে আগে থেকে বলেছেন সরকারি অনুমতি না থাকা তারা সেটি করতে পারবেন না। যার ফলে প্রথম থেকেই আমরা দেখি জোবায়েরপন্থী যারা আছেন তারা কিন্তু তিন তারিখে তাদের যে জোর ইজতেমাটি করার পর থেকে তারা মোটামুটি পুরো যে ইজতেমা ময়দানটি সেটি তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলেন এবং সেখানেই গত রাতে যখন তারা সেখানে ছিলেন সেখানে সাদপন্থীরা সেখানে প্রবেশ করতে চায়, তাদের মধ্যে কিন্তু সংঘর্ষ বাধে এবং এখন পর্যন্ত যে তথ্য রয়েছে যে সেখানে তাদের তিনজন নিহত হয়েছে এবং আহত হয়েছেন শতাধিক এবং তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর অবস্থায় রয়েছেন বলে দুই পক্ষ থেকে গণমাধ্যমকে জানানো হচ্ছে। এখানে একটি বিষয় হচ্ছে, আপনি নিশ্চয়ই জানেন যে একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি এবং সাত থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত দুই দফায় কিন্তু এবার বিশ্ব ইজতেমা পরিচালিত কথা হওয়ার কথা রয়েছে এবং সেখানেও কিন্তু এক পক্ষ এক সময় জোবায়েরপন্থী এবং পরবর্তী তিন দিনে সাদপন্থী তারা কিন্তু এই যে ইজতেমা সেটা তারা পালন করবেন। তাদের যেই দীর্ঘদিনের বিরোধ, এর মূল কারণটি হচ্ছে সাদপন্থী যারা রয়েছেন বা মাওলানা সাদ যিনি রয়েছেন তার কিছু বক্তব্য নিয়ে জোবায়েরপন্থী যারা আছেন তাদের বেশ কিছু আপত্তি ছিল, সেই জায়গা থেকেই কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এই দুপক্ষের সংঘর্ষের ঘটনা আমরা আগেও দেখেছি যে এই হত্যাকাণ্ড বা নিহতের ঘটনা কিন্তু ঘটেছে। একটি বিষয় হচ্ছে যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সাদপন্থী এবং জোবায়েরপন্থী যারা আছেন তাদের দুই পক্ষের সঙ্গেই বৈঠক করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেখানে আমরা যতটুকু তথ্য পেয়েছি যদি তারা যদি সমঝোতায় আসতে না পারেন তাহলে কিন্তু এই যে আগামী বছরের যে বিশ্ব ইজতেমা আর সেটি কিন্তু বাতিল হওয়ারও সম্ভাবনা রয়েছে। কারণ আপনি নিশ্চয়ই জেনে থাকবেন যে এরই মধ্যে কিন্তু সাদপন্থীরা জোবায়েরপন্থীদের বিরুদ্ধে মামলা করেছে, জোবায়েরপন্থীরা সাদপন্থীদের বিরুদ্ধে মামলা করেছে এবং যে চলমান যে সংকট, যে বিরোধ সেটি কিন্তু চরম পর্যায়ে পৌঁছেছে এবং আমরা স্থানীয়দের মাধ্যমে এবং যারা সেখানে থাকেন তাদের মাধ্যমে এবং দুই পন্থীদের মাধ্যমে আমরা কথা বলে যেটি জানতে পেরেছি যে গত রাতে কিন্তু ভয়াবহ সংঘর্ষ ঘটেছে এবং মোটামুটি কয়েকশো দুই পন্থী থেকে বা দুই পক্ষ থেকেই কয়েকশো মানুষ কিন্তু আহত হয়েছে। এইরকম পরিস্থিতি যদি দিনে দিনে খারাপের দিকে যেতে থাকে তাহলে কিন্তু দিন শেষে হয়তো যে ইজতেমা হওয়ার কথা রয়েছে আগামী বছরে বা জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে সেটি হয়তো বাতিলের সম্ভাবনা রয়েছে।
সেখানে একটা প্রভাব পড়তে পারে।
তবে সেক্ষেত্রে আজকে যে বৈঠকটি রয়েছে সেই বৈঠকের
রায়হান, আপনি বলছিলেন যে দুই পক্ষই আসলে মামলা করেছে, তো সেক্ষেত্রে পুলিশ কি এখন পর্যন্ত কাউকে আটক করেছে? এ বিষয়ে পুলিশের বক্তব্য কি?
দেখুন, পুলিশ কিন্তু পুরোপুরি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করছে, তবে যেহেতু ঘটনাটি মধ্যরাতে ঘটেছে এবং হঠাৎ করেই ঘটেছে, যার ফলে সেটি কিন্তু সেখানে পুলিশের কিন্তু কোনো নিরাপত্তা বা তাদের কিন্তু কোনো পাহারা ছিল না, যার ফলে সকালবেলা আমরা যতটুকু তথ্য পেয়েছি পুলিশ ইতিমধ্যে সেই ঘটনাস্থলে গেছে এবং গিয়ে ভেতরে কারা কারা আহত আছেন, হাসপাতালে কারা কারা আহত আছেন সেগুলো খোঁজার চেষ্টা করছে এবং কারা আসলে হামলায় জড়িত ছিল। এবং যেহেতু ইতিমধ্যেই অনেকে দাবি করছেন যে সাদপন্থী যারা ভিতরে আসতে চেষ্টা করেছেন তাদের হাতে ছুরি, বল্লম বা এই ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র ছিল, তো সেই ব্যাপারটিও পুলিশ কাজ করছে যে আসলে কি তাদের মধ্যে এরকম কোনো কিছু ছিল কিনা। সব মিলে আসলে পুরোপুরি টঙ্গী ইজতেমা ময়দানের চারপাশ কিন্তু একেবারে থমথমে রয়েছে এবং সেটিকে নিয়ন্ত্রণের জন্য সকালবেলা এগারোটার সময় আজকে বৈঠক বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে হয়তো পুরোপুরি ওই এলাকাটিকে কীভাবে নিরাপত্তা বলয় সাজানো হবে আর সেটি নিয়ে তার চূড়ান্ত যে সিদ্ধান্ত সেটি হয়তো পাওয়া যাবে।
তাবলিগ জামাতের সাদ ও জোবায়েরপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা নিয়ে বার্তা কক্ষ।